3 4। মন মাঝি মন মাঝি ঢেউ দুলে দুলে, বৈঠা বেয়ে যায় পাল তুলে তুলে। মন মাঝি মন মাঝি ঢেউ দুলে দুলে, বৈঠা বেয়ে যায় পাল তুলে তুলে। সোনার ওই মদিনায়, সোনার ওই মদিনায়, সাল্লাল্লাহু আলাইহি সালাম, সাল্লাল্লাহু আলাইহি সালাম, সাল্লাল্লাহু আলাইহি সালাম, সাল্লাল্লাহু আলাইহি সালাম। জ্বালাতে গিয়ে আলো জাহেলিয়া ধারে, সইছ কত ব্যথা হৃদয় পাথারে, হৃদয় পাথারে। জ্বালাতে গিয়ে আলো জাহেলিয়া ধারে, সইছ কত ব্যথা হৃদয় পাথারে। রক্ত ঝরেছিল তোমার কোনতায় ফের গায়, রক্ত ঝরেছিল তোমার কোনতায় ফের গায়। সোনার ওই মদিনায়, সোনার ওই মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। পেরিয়ে হাজার নদী মাড়িয়ে সাগর ঢেউ, নবীর দেশে যাব আর যাবে কি কেউ? আয় আয় কি যাবি আয়। পেরিয়ে হাজার নদী মাড়িয়ে সাগর ঢেউ, নবীর দেশে যাব আর যাবে কি কেউ? ভয় পাবো না ঝড় বাতাসার বৈরী আবহাওয়ায়, ভয় পাবো না ঝড় বাতাসার বৈরী আবহাওয়ায়। সোনার ওই মদিনায়, সোনার ওই মদিনায়, সোনার ওই মদিনায়।